আমরা কি চাইছিলাম? আমরা চাইছিলাম পেটটা ভরে ভাত খাইতে, দুই হাত ভরে কাজ করতে, তাই তো? আমরা চাইছিলাম আমার সন্তান, আমি শ্রমিক, আমি কষ্ট করে উপার্জন করে আমার সংসারের পেটের ভাতের জোগাড় করব এবং আমার সন্তান ওই স্কুলে গিয়ে লেখাপড়া করবে, স্কুল থেকে পড়ালেখা করে আমার মতো যেন তার এই কষ্টের জীবন বাহিত করতে না হয়, তার নিশ্চয়তা হবে। এর জন্যই তো পাকিস্তানের কাছ থেকে মুক্ত হয়েছিলাম, হয়েছিলাম কিনা? আমরা কি সেই যেই আকাঙ্ক্ষা নিয়ে মুক্ত হয়েছিলাম সেই আকাঙ্ক্ষা পাইছি? আমরা কি পেট ভরে ভাত খাইলেও শরীরটারে ঠিক রাখার মতো কইরা পুষ্টিকর মাছ, মাংস, ডিম সহ যতটুক খাবার দরকার ওই খাবার খাইতে পারি? সন্তানের মুখে নিয়মিত যতটুক পুষ্টিকর খাবার দরকার, একটু ডিম দরকার, একটু মাংস দরকার মাসে কয়েকটা দিন, সেটা দিতে পারি? তাইলে কি আমরা স্বাধীন দেশটাকে স্বাধীন করলেও আমরা কি ওই শোষণ থেকে স্বাধীন হইছি? আমরা শোষণ থেকে স্বাধীন হইতে চাই, ওই শোষণের ব্যবস্থা থেকে মুক্ত হইতে চাই। আর এই জন্যই গরিব মানুষ এক হইছি। ৭১-এ মুক্তিযুদ্ধ করে স্বাধীন দেশ পাইছি, কিন্তু শোষণ বৈষম্য থেকে মুক্ত হইতে পারি নাই। এর জন্য ৯০ আবার অভ্যুত্থান করছি, জীবন দিছি, তাতেও পারি নাই। আবার এই সেই ২৪ সালে জীবন দিলাম। এখন আমরা চাই এইবার শহীদের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে আমাদের এই শ্রমজীবী মানুষের কাজের নিশ্চয়তা করুক, ভাতের নিশ্চয়তা করুক, গণতন্ত্রের নিশ্চয়তা করুক। এই হলো আমাদের দাবি, আর এর জন্য আমরা লড়াইয়ে নেমেছি। আমাদের ভাতের নিশ্চয়তা কি দিয়ে হবে? আমাদের কাজের নিশ্চয়তা দিয়ে। আমাদের কাজের নিশ্চয়তা কোথায়? আমাদের কাজের নিশ্চয়তা হলো আমাদের লাইসেন্সে। আমাদেরকে লাইসেন্স করে দেন, আমরা সরকারকে টাকা দিব, ট্যাক্স দিব, ভ্যাট দিব, আমরা রাস্তায় গাড়ি চালাবো। কত দূর গাড়ি চালাবো? আমরা তো চাই আমার শ্রমিক ভাইরা সারা ঢাকা শহর কেন, সারা বাংলাদেশ গাড়ি চালায় বেড়াক। কিন্তু সব একদিনে পাওয়া যায় না, একটু একটু করে আদায় করতে হয়। তাইলে আমরা ডিএমপি কমিশনারকে ওয়াদা করে আসছি, আপনি ধরপাকড় করবেন না, আপনার পুলিশ ট্রাফিক আমাদের শ্রমিকদের গাড়ি ধরবে না। আমরা বাস চলাচল করে যেই সকল রাস্তায় ওইটাই উঠবো না। তখন আমরা বলছি যে বেড়িবাঁধেও তো বাস চলে, তাহলে এই রাস্তায় কি উঠবো না? তারা বলছে না, উঠেন না। পরে আমরা তাদের সাথে দর কষাকষি করছি, কইরা তারা বলছে ঠিক আছে, আপনাদের কথা মানলাম, বেড়িবাঁধে চলেন, একটু নিয়ম মাইনা চললেন, বিশৃঙ্খল ভাবে চললেন না, নিয়ম মাইনা চললেন, আর অন্যান্য রাস্তায় যেগুলো বাস চলে এইগুলাই উঠেন না। আমরা বলছি ঠিক আছে। এখন কি গাড়ি ধরে?
ধরে না। তাহলে ডিএমপি কমিশনার তার ওয়াদা রাখতেছে? তাইলে আমরা আপনাদের হয়ে যে ওয়াদাটা করে আসছি, এই ওয়াদাটাও আপনারা রাখবেন। আপনারা বেড়িবাঁধ দিয়ে চলেন, এদিকে যান, ডাইনে যান, বামে যান, বাবুবাজার যান, কিন্তু যেই রাস্তাগুলাই বাস চলে, আল্লাহ করিম থেকে জিগাতলা, ওই মিরপুর রোড, এই রাস্তাগুলায় আপাতত উঠেন না। একটু ধৈর্য ধরেন, একত্রিত থাকেন, সংগঠিত থাকেন। আমরা লাইসেন্স পাইলে ঢাকা কেন, সারা বাংলাদেশ চড়বো। আমাদেরকে যে রুট পারমিট দিবে, সেই রুট পারমিটে আমরা চলবো, নিয়ম শৃঙ্খলা মাইনা চলবো। বন্ধুগণ, রতন ভাই বলছেন, জলিদি বলছেন, এই দেশটা গড়ে ওঠার পিছনে শ্রমিকের জীবন, শ্রমিকের রক্ত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্রমিক রক্ত না দিলে ওই 24-এর যে অভ্যুত্থান শেখ হাসিনাকে পতনের, এই অভ্যুত্থান অনেক আগে শুরু হয়েছিল। ওই মে মাসে কাদের সাহেব যখন আমার শ্রমিকের পেটে লাথি দিছিল, গাড়ি বন্ধ করে দিতে বলছিল, সেদিনই অভ্যুত্থান ঘটে যাইতো। শেখ হাসিনা ভয় পেয়ে যদি নিজেদের ওই কাদের সাহেবরে না থামাইতো, না বলতো আমাদের গাড়ি চলবে, তাহলে তো আমরা শ্রমিকরা ওই মে মাসেই নামাই ফেলতাম কিনা? কিন্তু ভয় পাইয়া সইরা আসছিল। এরপরে যখন 24 সাল ছাত্ররা অভ্যুত্থানে নামলেন, ছাত্রদের অভ্যুত্থানে যখন গুলি চলল, আমার শ্রমিক ভাইরা ওই ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াইছে। যখন দাঁড়াইছে তখন শেখ হাসিনার পতন ঘটে গেছে, তার আগে কিন্তু ঘটে নাই। ফলে এই দেশের হিস্সা, এই দেশে কার কতটুকু অধিকার, সেটা নির্ণয়ের জন্য আমার শ্রমিকদেরকে তার হিস্সা দিতে হবে। বহু কমিটি হয়, সড়ক নগর পরিকল্পনা হয়, পরিকল্পনা করে কারা? শুধু গাড়িতে চলে যারা, প্রাইভেট কার কোটি টাকা দামের গাড়িতে চলে তারা, কিন্তু এই রাস্তা দিয়ে রিক্সায় যাইতে, হাইটে যাইতে কি কষ্ট, কি দুর্ভোগ, কেন রিক্সার প্রয়োজন, সেইটা তারা বোঝে না। তাই আমাদের স্পষ্ট কথা, নগর পরিকল্পনা নিয়ে যত কমিটি হবে, এই লাইসেন্স দেওয়া নিয়ে যত কমিটি হবে, আমার যেই ভাইয়েরা ওই আদালতের আদেশের পরে পায়ে হেঁটেই মোহাম্মদপুর থেকে ওই প্রেস ক্লাবে গিয়ে প্রতিবাদ জানিয়েছে, আজকে 4-3 বছর ধরে যারা খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে পুড়ে এই লাইসেন্সের সমাধানের জন্য আন্দোলন করছে, তাদের প্রতিনিধিদেরকে ওই সকল কমিটিতে রাখতে হবে। তারা ঠিক করবে লাইসেন্স কে পাবে কে পাবে না। ওই বিগত আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি করে বেড়াইছে, এই শ্রমিকদেরকে কার্ডের নামে টোকেনের নামে চাঁদাবাজি করেছে। তাদেরকে আজকে দেখছি আওয়ামী লীগের নাম বদলে নতুন নতুন নামে এই সমিতি, মালিক সমিতি, শ্রমিক সমিতি, অমক তমক সমিতির নামে নতুন কমিটিতে ঢুকছে। ওরা আওয়ামী লীগের দালাল ছিল।
ফ্যাসিস্টের দোসর ছিল। এই দোসরদেরকে চিনে রাখতে হবে, সাবধান থাকতে হবে তাদের থেকে। তারা যখন যেই সরকার আসে সেই সরকারের ভোল ধরে ধইরা শ্রমিকের উপরে চাঁদাবাজি করে, জুলুম করে। আর কোন চাঁদাবাজকে, আর যতই ভোল বদলে আসুক, আর কোন চাঁদাবাজকে আমরা এই মোহাম্মদপুরের মাটিতে জায়গা দিব না। বন্ধুগণ, খুব স্পষ্ট আলাপ। এইগুলা যদি করতে হয়, লাইসেন্স যদি পাইতে হয়, লাইসেন্স বিএমপি কমিশনার বলছেন দিতে হবে, কিন্তু দেয়ার এখতিয়ারটা তার নাই। দেয়ার এখতিয়ার কার? দেয়ার এখতিয়ার বিআরটিএ। বাংলাদেশের আইন অনুযায়ী বিআরটিএ যন্ত্র চালিত যানবাহনের লাইসেন্স দিতে পারে। তাই বিআরটিএ এর কাছেই আমাদের দাবি, লাইসেন্স দিতে হবে। আমাদের দাবি সরকারের পক্ষ থেকে, সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা কিংবা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে স্পষ্ট করে বলুক, আমাদের লাইসেন্স কবে থেকে দেওয়া শুরু হবে। এবং আমাদের কুদ্দুস ভাই বলছেন ড্রাইভারদের আগে লাইসেন্স দিবেন। এই ড্রাইভাররা ড্রাইভিং লাইসেন্স নিবে, যাই ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স আছে, সে যেই গাড়ি চালায় ওই গাড়ির মালিককে লাইসেন্স দিবেন। আজকে সাংবাদিকতা করেন, সাংবাদিকতা করেন, ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আইসা আমার গাড়ির ব্যবসায় ঢুকছেন, কত টাকা লাগে আপনাদের, কত কামাই লাগে। এইগুলা বন্ধ করতে হবে এবং এইগুলা সব বন্ধ হবে এবং আমাদের গাড়ি চলবে এবং আমাদের রুটি রুজি নিশ্চিত হবে তখনই যখন আমরা সংগঠিত থাকব। যদি এক থাকেন, এক হইছেন, গাড়ি চলছে। যদি এক না হইতেন গাড়ি চলতো? তাহলে আমরা এক থাকবো। আর এই এক থাকার নাম হলো সংগঠন, এক হয়ে চলার নাম সংগঠন। একটা পরিবার হয়ে আমরা শ্রমিকরা চলবো, সব শ্রমিক ভাই একসাথে একটা পরিবারের ভাইয়ের মতো চলবো, একজনের বিপদে আরেকজন আগায় যাব, তাইলেই আমাদের উপরে আর কোনোদিন কোনো বিপদ আসবে না। এর জন্য আমরা সংগঠনের আজকে মোহাম্মদপুর থানা একটা কমিটি ঘোষণা করব। এই কমিটির নেতৃত্বে আগামী দিনে আমাদের এখানে যত জুলুম আসবে, যত অত্যাচার আসবে, সকল জুলুম অত্যাচার আমরা মোকাবেলা করব। আপনারা রাজি তো? এই কমিটির নেতৃবৃন্দ যখন আপনাদের ডাকবে, আপনারা সাড়া দিয়ে উপস্থিত হবেন তো? তাহলে সেই কমিটির আমি এখন ঘোষণা করছি, কমিটির যাদের নাম ঘোষণা হবে তারা এসে মঞ্চে একটু উঠে দাঁড়াবেন, যাতে সবাই কারা নেতা হচ্ছেন তাদেরকে চিনে রাখতে পারেন, যাতে বিপদে আপদে নেতাকে খুঁজে তার কাছে দৌড়ায় যাইতে পারেন যে আমাকে বিপদে পড়ছি, সবাই মিলে আসো, বিপদ থেকে উদ্ধার হই আমরা। বন্ধুগণ, আমাদের এই কমিটির উপদেষ্টার দায়িত্ব পালন করবেন আমাদের কমরেড মোহাম্মদ নুরুজ্জামান ভাই, যার নেতৃত্বে এই অঞ্চলে আপনারা সংগঠিত হয়েছেন। আমাদের নুরুজ্জামান ভাই উপদেষ্টার দায়িত্ব পালন করবেন, সভাপতির দায়িত্ব পালন করবেন আমাদের আজকের সভাপতি মোহাম্মদ বাচ্চু মিয়া, সহসভাপতির দায়িত্ব পালন করবেন আমাদের মোহাম্মদ কবির ভাই, বসিলার কবির ভাই। আমাদের সহসভাপতির দায়িত্ব পালন করবেন মান্নান মিয়া, আলম হোসেন এবং মোহাম্মদ অলি ভাই আমাদের সহসভাপতির দায়িত্ব পালন করবেন। আমাদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন জুবাইদুল ইসলাম জসিম, জসিম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সুমন মিয়া। আজানটা শেষ হলে বাকি নামগুলো বলতেছি।